আসসালামু আলাইকুম, shohoz Software পক্ষ থেকে স্বাগতম। আপনার বিজনেসে মাঝে মাঝে কিছু প্রোডাক্টের উপর অফার থাকে, যেমন ধরেন ওকেশন আপনাকে অফার দিতে হয়। এখন শীত চলছে, শীতের অফার, সামনে রমজান আসছে, কুরবানি আসতেছে, প্রত্যেকটা ওকেশনে একটা অফার দেন। আরও মজার বিষয় হচ্ছে এই অফারটা কিছু কিছু প্রোডাক্টের উপর আপনার ইন্ডিভিজুয়ালি অফারটা দেওয়া হয়। তো যখন আপনি হাতে কলমে এটা মেনটেন করতে যান, খুবই কঠিন হয়ে যায় এই হিসাবটা রাখার জন্য। তো আমাদের সফটওয়্যারের মাধ্যমে খুব সহজে কিভাবে আপনি এই অফারের হিসাবটা রাখবেন, চলেন আমরা দেখি। এই যে দেখেন, আমাদের এখানে সেলে গিয়ে এই যে ডিসকাউন্টের একটা অপশন আছে, এখানে গিয়ে আমরা যেটা করব যে ধরেন আমি একটা অফার ক্রিয়েট করছি, অফারের নাম ধরেন আমি দিলাম Eid offer, Eid OFFER, Eid offer. এবং কি কি প্রোডাক্ট যাচ্ছে আমি ধরেন কিছু প্রোডাক্ট ধরলাম যে এই প্রোডাক্টটা আমার অফার দিব, এটাতে যাবে, এটাতে যাবে, এটা এটা এটা। এই যে আমি কয়টা প্রোডাক্ট ধরলাম, টোটাল আপনার হচ্ছে 6টা প্রোডাক্ট। এই 6টা প্রোডাক্টের উপরে আমি একটা অফার যাবে। এই অফারগুলোর প্রায়োরিটিটা কি আমি এটা লিখে দিলাম, মনে করি যে ফার্স্ট প্রায়োরিটি থাকবে এটার, এটা ডিসকাউন্ট কি থাকবে, ধরেন আমার পার্সেন্টেজ ডিসকাউন্ট থাকবে। এই প্রোডাক্টগুলোর উপরে আমি 10% ডিসকাউন্ট দিব। হ্যাঁ, এবং আরও মজার বিষয় হচ্ছে দেখেন আমি স্টার্ট ডেট কয় তারিখ থেকে কয় তারিখ পর্যন্ত আমার অফারটা চলবে সেটা আমি এখানে দিয়ে দিতে পারতেছি। ধরেন আমার ডিসেম্বরের 1 তারিখ থেকে ডিসেম্বরের 20 তারিখ পর্যন্ত আমার অফারটা চলবে, আমি এখানে ধরে দিলাম কি ডিসেম্বরের 20 তারিখ। তারপর আমার হচ্ছে গিয়ে সব কিছু অ্যাক্টিভ করে আমি সেভ করে দিলাম, তাহলে খুব সুন্দর একটা অফার চলে গেল। এখন এই প্রোডাক্টগুলো যদি আমি এখন সেল করি, অটোমেটিকলি এই প্রোডাক্টগুলোর আন্ডারে আমার 10% করে ডিসকাউন্ট সফটওয়্যার নিয়ে নিবে। তো এখন আমরা একটা প্রোডাক্ট সেল করে দেখবো যে এই প্রোডাক্টটা ধরেন আমি অফার রেখেছি 10%, এখানে প্রোডাক্টের প্রাইস হচ্ছে 2100 টাকা। তো আমি যখন সেল করতে যাই, যাব প্রোডাক্টটা ধরে আমি সার্চ দিলাম, এই যে দেখেন অটোমেটিকলি প্রোডাক্টের দাম চলে আসছে 1890 টাকা। সো এইভাবে আপনি যখনই অর্ডারগুলো ক্রিয়েট করবেন তখন অটোমেটিক্যালি আপনি যত পার্সেন্ট বা যত টাকা অফার ক্রিয়েট করবেন তত টাকা সফটওয়্যার বিক্রি করার সময় ওই প্রোডাক্টের থেকে কমিয়ে দিবে। সুতরাং আমাদের সফটওয়্যারের এরকম আরো নতুন নতুন ফিচার সম্পর্কে জানতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন অথবা ফলো করতে পারেন আমাদের ফেসবুক পেজ। ধন্যবাদ।